তো বন্ধুরা আবার চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। এটা আমরা গেছিলাম হচ্ছে সবাই মিলে গেছিলাম চন্দননগর ঠাকুর দেখতে। এবার আমরা সবাই বলতে আমি আমার অনেক ফ্রেন্ডরা গেছিলাম। এবার তাদেরকে তোমরা দেখতে পারবে না ভিডিওতে, কিন্তু তারা আশেপাশেই রয়েছে। কিন্তু তাদেরকে বললাম যে আয় ভিডিও করছি, ব্লগ বানাবো, তোরা ভিডিওতে আয়। বলছে না ভাই আমরা ভিডিওতে আসবো না, আমাদের লজ্জা লাগে। তো বাদ দাও ওদের কথা। তো আমরা চন্দননগর স্টেশন থেকে নেমে এটা ছিল আমাদের প্রথম প্যান্ডেল, যেটা আমরা ফার্স্ট দেখেছিলাম। কিন্তু এই প্যান্ডেলটা এমন জায়গায়, তোমরা তুমি যদি এমনি সময় যাও, জায়গাটা দেখে তুমি এখন আর এখনকার জায়গাটা দেখে তুমি চিনতে পারবে না। মানে একটা গলির ভিতরে আমরা ভাবতে পারিনি যে এত সুন্দর একটা প্যান্ডেল হবে। আর প্রথম ঠাকুর প্যান্ডেলটাই আমরা খুব সুন্দর দেখেছি। তোমরা প্যান্ডেলটা দেখো ভালোভাবে। এখানে তুমি শুধু প্রতিমার মানে আমাদের যে ঠাকুরটা রয়েছে, ঠাকুরটা তুমি মুখটা দেখবে, মানে মানে এত সুন্দর, মানে তুমি মুখটা একটু মুখটা দিকে তুমি লক্ষ্য করো। তো তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম সিধা সামনের দিকে। সামনের দিকে একটা গলির ভিতরে সবাই নাকি বলছে ছোটোর মধ্যে ভালো হেভি সুন্দর প্যান্ডেল করেছে। তাই জন্য আমরাও মানে যাচ্ছিলাম স্ট্যান্ডের দিকে, কিন্তু স্ট্যান্ডে যাওয়ার আগে একটা গলিতে পড়লো, সবাই বলছে নাকি খুব ভালো হয়েছে, তাই জন্য আমরাও যাচ্ছি সেদিকে এখন ঠাকুরটা দেখতে। এখন জানি না কত কি ভালো হয়েছে, এবার যাবো গিয়ে পৌঁছাবো। দূর থেকে দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই লাগছে, এবার কাছে গিয়ে বুঝতে পারবো যে কতটা কী ভালো হয়েছে। চলো কাছে যাওয়া যাক। তো কাছে চলে এসেছি। এবার দেখো গেট থেকে ঢুকছি, গেটের বাইরেটা তো খুব সুন্দরই লাগছে, সবুজের উপরে থিম করেছে, লাইটগুলো এত সুন্দর করেছে না। চন্দননগর সবসময় মানে নাম করা, মানে চন্দননগর মানেই হচ্ছে লাইটিং ভাই। এখানে লাইটিং খুব ফেমাস। এই জন্য তুমি প্যান্ডেলটা দেখো, দিনের বেলা কিন্তু সবাই বলেছিল যে দিনের বেলা আসবে, কিন্তু দিনের বেলা আসলে কিন্তু এইসব আমরা মিস করতাম, সত্যি বলছি। দিনের বেলা এত লাইট দেখা দেখা যেত না। আমরা ভেতরে ঢুকছি, তারপর ভেতরে দেখো তুমি ভেতরে শুধু লাইটগুলো দেখবে, ভেতরে ভিউটা শুধু তোমরা একটু এনজয় করো। সামনে আর একটা প্যান্ডেল শুরু হয়ে গেছে, আর একটা প্যান্ডেল শুরু হচ্ছে। এবার এই প্যান্ডেলটা দেখে মানে বিশেষ করে আমি তো অবাক হয়ে গেছিলাম, কারণ অবাক হওয়ার কারণ আছে। এবার তোমরা দেখো, দেখে বুঝতে পারবে যে অবাক কেন হয়েছিলাম। চলো তোমরা দেখলে বুঝতে পারবে।
এই দেখো, এবার এবার তোমরা ভিডিওতে দেখে বলো এটা অরিজিনাল মানে কোনো মন্দির নাকি কোনো প্যান্ডেল। আমরা তো ফার্স্টে ভেবেছিলাম যে এটা কোনো থিম পুজো করেছে তাই, কিন্তু না, সামনে গেছি, সামনে গিয়ে আমরা ভালোভাবে দেখলাম যে এটা একটা মন্দির। মানে মন্দিরটা এমনভাবে সাজিয়েছে বা এমনভাবে লাইট দিয়ে ই করেছে যে পুরোটাই মনে হচ্ছে যে একটা থিম পুজো, কিন্তু না। এই যে এখান থেকে শুরু হচ্ছে মধ্যাঞ্চল। এবার এইখানে সামনের যে প্যান্ডেলটা তোমরা এই দেখতে চলেছো, সেইখানে গিয়ে আমাদের সাথে একটা মজার জিনিস হয়ে গেছে। জিনিসটা কি চলো বলছি। এই যে প্যান্ডেলটা তোমরা দেখছো বাইরে থেকে এতটা সুন্দর, ভেতর দিকে কিন্তু অনেকটাই সুন্দর। কিন্তু আমরা যে যখন এই যে লাইনে দাঁড়িয়ে আছি, আমরা লাইনে বাইরে থেকে যে ভিডিওটা করছি, এবার ভেতরে গিয়ে যখন ভিডিওটা মানে আমরা ভিডিও করেছিলাম, কিন্তু আমার যে বন্ধু মানে আমরা যে ভিডিওটা করেছি, এবার কী হয়েছে তখন মানে ভিডিওটা আমরা অন করতে ভুলে গেছি। এবার আমরা জানি ভিডিও হচ্ছে, কিন্তু ওদিকে দেখছি যে ভিডিও হয়নি। তা ভাবলাম যে আফসোস, বাড়ি এসে দেখছি যে এরকম ব্যাপার। এই দেখো তোমরা এই আগে আমার আগের ভিডিওতে দেখেছো, আর ছোটো মিনি ব্লগে দেখেছো যে যে তোমাদের ডিস্কো যে বলেছিলাম পুরো রাস্তা ধরে যে ডিস্কো লাইট করেছে পুজোর এবার থিম, এই যে সেটা হচ্ছে, এটা হচ্ছে বাগবাজার মোড়, মোড়ের এইখানে তোমরা জাস্ট ইন ভিউটা তোমরা এনজয় করো শুধু। তোমরা দেখো চারিদিকে শুধু শুধু লাইটিংটা দেখো, এটা হচ্ছে পুরো রাস্তাটা জুড়ে মিনিমাম মানে পুরো একটা রাস্তা জুড়ে পুরো এরকম করেছে এরা। এবার এত সুন্দর করেছে, এবার মানে ধারণার বাইরে। তোমরা সামনে যদি থাকতো, ওখানে স্পটে যদি থাকতে তাহলে বুঝতে পারতো কতটা মজা। এবার এই যে আমরা এইখানটায় শেষ করেছি, মানে আমাদের জাস্ট মিডিল পজিশনে এসেছি, তখন একটা গান ছেড়েছে, এবার আরেকটা স্টার্ট হচ্ছে। এবার আমরা এগোতে এগোতে ভাবলাম যে শুধু এইভাবে চলে যাবো, কিন্তু না, কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে নাচ করেছিলাম, কিন্তু সে নাচের ভিডিওটা নেই এখানে, আমরা দিতে পারছি না, মানে করা হয়নি কেউ কারো ফোনে, মানে আমরা খেয়াল ছিল না যে আমাদের জিনিসটা তোমাদের দেখাবো তোমাদের সাথে, কিন্তু তাই কিছু মনে করো না। এবার জিনিসটা জাস্ট দেখো, এখানে তোমরা যে প্যান্ডেলটা আমরা ঢুকছি জাগতিক এবার সঙ্গ, এবার তার ঠিক প্যান্ডেলটা ঠিক তোমরা ওপর দিকটা জাস্ট ওপরটা সিলিংটা তোমরা একটু খেয়াল করো, লক্ষ্য করো যে কেমন। আমার কাছে তো দারুণ লেগেছিলো, দারুণ। মানে ওরা গ্যালাক্সির উপরে, মানে আমাদের যে মহাকাশ তার উপরে থিমটা করেছে, কিন্তু হেভি সুন্দর। একটুখানি জায়গা নিয়ে মানে এত সুন্দর করেছে জিনিসটা, হেভি সুন্দর। এই প্যান্ডেলের এখানে প্যান্ডেলটার সামনে ঠিক বাইরেটা একটা জিনিস মানে একটা জিনিস ছিল যেখানে মানে লোকজন প্রচুর ভিড় করছিলো। এবার আমি যে মানে আমার যে ভিডিওটা করছে তাকে বললাম যে ভাই এই জিনিসটা তুলিস তো? বলে হ্যাঁ হ্যাঁ তুলো বেরোনোর সময়। কিন্তু বেরোনোর সময় আমাদের কপালটা মানে সত্যিকার এতটাই খারাপ যে আমাদের ওই দিক থেকে আর আসতে দিল না, আমাদের সেই পেছন দিক থেকে অন্য দিক থেকে বেরোতে হলো। এবার তাই জন্য ওই জিনিসটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু তোমরা যদি দেখতে জিনিসটা। তো এটা হচ্ছে আমরা এবার দেখতে যাচ্ছি আমাদের চন্দননগরের আদিমা, মানে হচ্ছে চন্দননগরের সবথেকে পুরনো পুজো, পুরনো মানে সবথেকে মানে বলতে পারো সেই আমাদের জমিদারের আমল যে পুজোটা হয় সেটা হচ্ছে এটা হচ্ছে আদিমা, আমাদের চন্দননগরের আদিমা।
আমি খুবই দুঃখিত, মানে আদিমার সামনে দিয়ে গিয়ে যে আমি ছবিটা বা ভিডিও করবো কিছুই করতে পারিনি। কারণ তোমার একটাই মানে ওখানে এতটা ভিড়, মানে এতটা ভিড় যে আমরা ওইখানে যে আদিমার সামনে গিয়ে মানে নর্মাল যে প্যান্ডেলগুলো, যেমন ধরো এই শেপ, এই যে প্যান্ডেলগুলো যেটা এখন দেখাচ্ছি, এই প্যান্ডেলগুলোকে আমরা কি একদম কাছে গিয়ে ফটো বা ভিডিও তুলতে পারছি, কিন্তু আদিমার ওখানে এতটাই ভিড় ছিল যে আমরা মন্দিরে মানে ঢুকতেই পারিনি, ঢুকার মানে সামনে যে গিয়ে ফটো বা ভিডিও করবো তার কোনো সুযোগই পাইনি আমরা। তাই জন্য মানে সত্যি বলছি খুবই খারাপ লাগলো, যদি একটু মন্দিরে ঢুকতে পারতাম, ঢুকে ভালোভাবে তোমাদের দেখাতে পারতাম তাহলে ভালো হতো। পুরো প্যান্ডেলটা করেছে তোমার হচ্ছে বিচুলি দিয়ে, বিচুলি দিয়ে এত সুন্দর প্যান্ডেলটা উপরটা সাজিয়েছে, তোমরা দেখো শুধু। এবার প্যান্ডেলটা শুধু উপরটা না, তোমরা ভেতরে যে সাইডে দেখবে যে আমাদের যে গ্রাম অঞ্চলে যে জায়গায় চাষিরা রয়েছে তাদের উপরে থিম করে প্যান্ডেলটা হয়েছে। এবার এই দেখো এখানে হচ্ছে চাষিরা মানে বানানো হয়েছে চাষিদের পুতুল, এখানে চাষিদের বউ, এবার মানে পুরো থিমটাই হয়েছে সে আমাদের চাষিদের ওপরে। পুরো এলাকা তুমি দেখো ধান, তারপরে হচ্ছে তোমার সব কিছু মানে ওই সবে ধানের খড়ি, পুরো মানে যে গ্রাম্য যে বাড়ি হয় ঠিক ওরকম থিমটা করেছে। এখানে তোমার স্লো মোশনের ভিউটা। তোমরা এখন যে প্যান্ডেলটা দেখছো সেই প্যান্ডেলটার মানে থিমটার নাম হচ্ছে আঁচল। এবার আঁচল মানে হচ্ছে যে পুরো শাড়ির শাড়ির যে তোমার পাড় হয়, যে আঁচল হয়, সেই নিয়ে পুরো প্যান্ডেলটা তৈরি। তোমরা ভাবো না যে এটা শাড়ি মানে হচ্ছে শুধু পুরো শাড়ি, কিন্তু পুরো শাড়ি নয়, শুধু হচ্ছে শাড়ির আঁচল দিয়ে প্যান্ডেলটা তৈরি। তোমরা শুধু প্যান্ডেলটা দেখো আর প্রতিমাটা দেখো। এই যে জিনিসগুলো দেখছো এগুলো হচ্ছে লরির উপরে লাইটিং করা এমনভাবে যে তোমরা দেখে বুঝতে পারবে যে এগুলো লরির উপরে, কিন্তু হ্যাঁ এগুলো লরির উপরে, কারণ এটা হচ্ছে তোমার দশমীর দিন এগুলো সব ঠাকুরের সাথে বেরোবে পজিশনে। পজিশনের দিন প্রচুর ভিড় হয়, তাই জন্য এখন থেকেই মানে এখন থেকে প্রস্তুতি চলছে, দুদিন আগে থেকে প্রস্তুতি চলছে। তাহলে ভেবে নাও কতটা কি কতটা পরিমাণে এখানে ভিড় হয়। তোমরা এখন যে প্যান্ডেলটা দেখছো এটা ছিল তোমাদের, মানে আমরা ভেবেছিলাম ঢুকবো, কিন্তু আমাদের হাতে টাইম ছিল না, মানে আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেছিলো বলে এটা বাইরে থেকেই প্রতিমা দেখা যাচ্ছিলো বলে আমরা ভেতরে ঢুকিনি। কিন্তু যদি আমার হাতে সময় থাকতো তাহলে আমরা ঠিক এখান থেকে আমরা যাচ্ছি এবার সার্কাস মাঠের দিকে। এবার সার্কাস মাঠে ওখানে আমার একটা বন্ধু দেখে গেছে ভূতের রাজা থিম করেছে, এবার আমরা ওইটাই দেখতে যাচ্ছি ওখানে ভূতের রাজা।
এখানে এখানে আমরা ভেবেছিলাম যে সার্কাস মাঠে সার্কাস মাঠে হয়েছে ভূতের রাজা, কিন্তু এটা ভূতের রাজা সার্কাস মাঠে হয়নি। এটা হচ্ছে সত্যজিৎ রায়ের উপরে থিম করে, মানে সত্যজিৎ রায়ের যে তোমাদের গল্প লেখে তার উপরে থিম করে পুরো এটা হয়েছে। কিন্তু এর ভেতরে আমরা ঢুকেছিলাম শেষের পথে। এই যে এইখানে এখন যে দেখতে, এইটা হচ্ছে তোমার ভূতের রাজা। এখানে কিন্তু আমরা যতটা ভেবেছিলাম তত বড় না, এটা ছোট্ট মধ্যে একটা করেছিল থিমটা, তাই জন্য দেখানোর সেরকম কিছু ছিল না। শুধু দুটো মূর্তি ছিল, মূর্তি দুটো ফটো তুলেছি আমরা, ভিডিও করিনি যদিও বা, তাই জন্য ওগুলো আর দেখালাম না। তো চলো বন্ধুরা, আমরা এখানে মায়ের সন্ধ্যা আরতি দিয়ে আমরা শেষ করছি। আমাদের এখানে আমরা ভিডিওটা আর বেশি করছি না, বড় করছি না, এখানেই আমাদের শেষ। এটাই আমাদের লাস্ট প্রতিমা দেখা। এবার আমরা এখান থেকে বাড়ি ফিরবো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।